নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে চলে এসেছি। রান্না করব হলো নাগা কচু দিয়ে কি করছি দেখুন, দেখতে থাকেন। এই যে জিরা তেজপাতা ফোড়ন দেবো, এই যে তেজপাতাটাকে ছিঁড়ে নিলাম, এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, এই যে জিরা ফোড়ন দিলাম। এবার এই যে কচুটাকে কেটে নুন নুনে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, আমি সেদ্ধ করে নিইনি কিন্তু। এই যে মাছ দিয়ে ঝোল করবো, কী মাছ দিয়ে করছি সেটা দেখাবো। এই যে এই হলো মশলা, হলুদ, নুন, জিরার গুঁড়া আর রেড চিলি। আর এই লঙ্কা তিনটা আমি বেটে দেবো, একটা গোটা লঙ্কা দিয়েছি আর বেটে দেবো। একটু হলুদ আর একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ঢেকে ঢেকে দেবো, ঢেকে দিয়ে পরে আবার দেখাচ্ছি। আমার কচুটা অনেকটাই ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এই যে এবার দিয়ে দেবো যে মশলাগুলি বলেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর লঙ্কা তিনটা বেটে নিয়েছি, বেটে এখন কষিয়ে তারপর গরম জল করে রেখেছি সেটাই দিয়ে দেবো। ও বেশি মশলা নিয়ে আমি একদম কম মশলা কম উপকরণ দিয়ে চটজলদি সবসময় রান্না করার চেষ্টা করি, যাতে আমারও সুবিধা আর আমার বন্ধুদেরও যাতে সুবিধা হয়। মশলাটা আমার পুরোই কষানো হয়ে গেছে। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, খুব একটা মশলা নেই যদিও, এই ছেড়ে দিয়েছি। এবার এই যে গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দেবো। একটু ঝোল ঝোল করবো, মাছের ঝোল যেহেতু ঝোল ঝোল করবো, তারপর আবার দেখাচ্ছি। আমার ঝোলটা হয়ে গেছে, কচুগুলো একদমই গলে গেছে, এই যে একদম গলে গেছে, এগুলি সেদ্ধ করতে হয়নি। দারুণ এই কচুগুলো খেতে যেমন দারুণ, রান্না করতে দারুণ লাগে। এই যে এবার ইলিশ মাছ, কাঁচা ইলিশ মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, এগুলি দিয়ে দেবো। আমার ছোট ছোট মাছ, আমার কিন্তু বিশাল বড় মাছ, আমি বাজারে যেটা পেয়েছি চোখের সামনে সেটাই নিয়ে এসেছি বন্ধুরা। আপনারা বলবেন না আবার এই ছোট ছোট মাছ দেখায়, আমার শখ তাই দেখাই, আমিও খাই, বন্ধুদেরও দেখাই। এবার এটা ঢেকে দেব, পরে আবার দেখাবো। আমার মাছের ঝোলটা, ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে নাগা কচু দিয়ে, দারুণ কিন্তু হয়েছে। আমি একটু চেখে দেখেছি, আর আমার মতো একবার এরকম রান্না করে দেখতে পারেন, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না হোক, টিফিন হোক করে দেখাবো বন্ধুদের। আর আমি এই রান্নাটা পুরো সর্ষের তেলেই করেছি, সাদা তেল দিয়ে করি করিনি। আমার রেসিপিটা হয়ে গেছে। এবার বিলাতি ধনেপাতাটা লাস্টে দিয়ে দিলাম।